কিভাবে আপনার নগদ অ্যাকাউন্ট চেক করবেন কত টাকা রয়েছে, শুধুমাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাদের জানতে পারবেন ব্যালেন্সে কত টাকা রয়েছে। তো দুটি মাধ্যম আপনাদেরকে দেখাবো। প্রথম মাধ্যমটি হচ্ছে আপনার ফোন ডায়ালটি ওপেন করে নেবেন, এরপর one star one six seven hash দিয়ে কল দেবেন। কল দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। উপরে আপনি দেখতে পারবেন যে এখানে রয়েছে cash out, send money, mobile recharge, payment, bill pay. এখানে আপনারা দেখতে পারবেন সাত নাম্বারে রয়েছে মাই নগদ। তো এখান থেকে আপনারা সাত লিখে সেন্ড করবেন বা সেভেন লিখে সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে আপনাদের কি করতে হবে, ব্যালেন্স অপশন রয়েছে প্রথমে ওয়ান, তো এখান থেকে আপনারা ওয়ান সিলেক্ট করে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের পিনটি দিতে হবে। তো এখানে পিনটি দিলেই কিন্তু আপনাদের ব্যালেন্সটি কিন্তু আপনি দেখতে পারবেন। এরপর সেন্ড অপশনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ব্যালেন্সে কত টাকা রয়েছে সেটা কিন্তু এখানে শো করছে। তো দ্বিতীয় ধাপটি হচ্ছে আপনি অ্যাপের মাধ্যমে কিভাবে নগদ অ্যাকাউন্ট আপনি ব্যালেন্স চেক করবেন। তো এখান থেকে আপনাদের নগদটি ওপেন করে নেবেন। নগদটি ওপেন করার পর এখানে আপনাদের পিনটি দিতে হবে। তো পিনটি দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর উপরে আপনি দেখতে পারবেন যে টপ ফর ব্যালেন্স রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন আপনার কত টাকা ব্যালেন্স রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।